সুবর্ণরেখা নদীতে মকর স্নান করতে এসে ঘটল বিপত্তি। নদীর জলে তলিয়ে গেল স্কুল পড়ুয়া এক কিশোর। এই ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে গোপীবল্লভপুর দুই নম্বর ব্লকের কুঠিঘাট এলাকায়। জানা গিয়েছে, সূর্যপাল নামে গোপীবল্লভপুর দুই নম্বর ব্লকের লাউপাড়া গ্রামের এক বছর সতেরোর এক কিশোর সোমবার দুপুরে চার বন্ধুর সঙ্গে মকর স্নান করতে এসেছিল কুঠিঘাটে সুবর্ণরেখা নদীতে। জানা গিয়েছে, এমন সময় নদীর জলে স্নান করার সময় সূর্যপাল ও তার এক বন্ধু সুবর্ণরেখার জলে তলিয়ে যেতে থাকে। তখন পাশে থাকা কয়েকজন তলিয়ে যাওয়া দুই কিশোরকে উদ্ধার করার চেষ্টা করে, কিন্তু একজনকে উদ্ধার করা গেলেও সূর্য পালকে উদ্ধার করা যায়নি। এই ঘটনার খবর পেয়ে বেলিয়াবেড়া থানার পুলিশ তল্লাশি অভিযানে শুরু করে। অপরদিকে বিপর্যয় মোকাবিলা দফতরে খবর দেওয়া হলে বিপর্যয় মোকাবিলা দফতরের কর্মীরাও তল্লাশি শুরু করেছেন বলে খবর।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।